Welcome viewers, you are watching Tube Science Learning Academy. Tube Science Learning একাডেমির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব খুব প্রাসঙ্গিক একটা বিষয়, সেটি কি? সেটা হচ্ছে আমাদের আঠেরোই মার্চ আমাদের ওবিসি সার্টিফিকেট ক্যান্সেলেশন কেসের হিয়ারিং রয়েছে, মানে ডেট রয়েছে। তো এইটা নিয়ে তোমাদের অনেকের অনেক জিজ্ঞাসা যে স্যার আপনি তো বলে মানে আবার যেহেতু ডেট পিছিয়েছে একবার ফেব্রুয়ারি মাস থেকে মার্চ মাসে, তো এই বছর এইবার হওয়ার সম্ভাবনা বা হিয়ারিংটা হওয়ার সম্ভাবনা কতটা? আমি প্রথমেই একটা কথা বলি যে তোমরা রিসেন্টলি যদি আমার রেগুলারলি আমার ভিউয়ার্স হয়ে থাকো, আমার চ্যানেল ফলো করে থাকো, তাহলে এই বিষয়ে ডেফিনেটলি ওয়াকিবহল হবে। আমি তোমাদের এটা ওয়াকিবহল করতে পেরেছি আর কি, যে রিসেন্টলি ওবিসি সার্টিফিকেট অবমাননা বলে একটা কেস চলেছে। সেখানে ওবিসি সার্টিফিকেটের যে ইস্যু ছিল সেই ইস্যুকে নেগলেক্ট করে বিভিন্ন কোঅপারেটিভ সার্ভিস কমিশন তথা অন্যান্য কিছু ডিপার্টমেন্ট তারা তাদের নোটিফিকেশন প্রকাশ করেছিল এবং সেই নোটিফিকেশনের দিকে তাকিয়ে কিন্তু মামলা হয় যে ওবিসি সার্টিফিকেট ক্যান্সেলেশন কেসকে অগ্রাহ্য করে তারা নাকি মামলায় কি দিয়েছে। এখন সেই মামলার পরিপ্রেক্ষিতে আমাদের রাজ্যের মুখ্য সচিব তিনি হাইকোর্টে দাঁড়িয়ে তিনি কিন্তু ক্ষমা চান যে স্যার ভুল হয়ে গেছে, এরকম ভুল আর আমাদের হবে না। তো সেইখানে আমাদের রাজ্য সরকারের যে আইনজীবী তার একটা বক্তব্য খুবই প্রাসঙ্গিক, যদি তোমরা ভালো করে হিয়ারিংটা দেখে থাকো। সেখানে তিনি বলেছেন আঠেরোই মার্চে এই সুপ্রিম কোর্টে এই হিয়ারিংটার শুনানি রয়েছে, এই সুপ্রিম কোর্টের ওবিসি মামলার শুনানি রয়েছে, সেদিন নাও হতে পারে। কেন কেন নাও হতে পারে? তার অন্যতম কারণ হচ্ছে হাইকোর্টের হোলি পরবর্তী একটা ছুটি থাকে এবং সেই ছুটির জন্যই ইম্পর্টেন্ট কেসের লিস্টিংয়ে অনেক সময় ওবিসি সার্টিফিকেট মামলা আরো পিছিয়ে যেতে পারে, যদি তার থেকেও ইম্পর্টেন্ট কেস সুপ্রিম কোর্টে থেকে থাকে। এবার প্রশ্নচিহ্ন হচ্ছে, সত্যি কি ওবিসি সার্টিফিকেট মামলা কেসটা গুরুত্বপূর্ণ নয়? ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট যদি চায় যে না, এটা একটা স্পেশাল গ্রাউন্ডে উঠিয়ে খুব দ্রুততার সাথে একে বের করে আনতে হবে, তাহলে অনেক কিছুই হতে পারে, যেটা আমরা S L S T two thousand সিক্সটিনের case থেকে দেখতে পেলাম যে কিভাবে তড়িঘড়ি করে ফার্স্ট মানে উইদিন ওয়ান উইকসের মধ্যে উঠিয়ে সম্পূর্ণরূপে কাজকর্ম করা। সেই জায়গায় দাঁড়িয়ে বলা যেতে পারে একটু হলেও কিন্তু একটু আশাহত হয়েছি সরকারের এই পদক্ষেপে।
সরকার চাইছে একটু লেট হোক, বেশি না, একটু লেট হোক, যাতে ছাব্বিশ অব্দি অন্তত নিয়ে যাওয়া যায় এবং সেইখানে তার পরবর্তী বলা যেতে পারে যাতে নোটিফিকেশনটা দিয়ে ফর্ম ফিল আপ করানো যায়, পরীক্ষাটা যেন তারপরেই হয়, মানে নিয়োগটা যাতে ছাব্বিশের মধ্যে না করতে হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখো পিএসসি ক্লার্কশিপ আর মিসলেনিয়াসের যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে, যারা প্রিলিমিনারিটা ক্লিয়ার করেছো, আমি তোমাদের একটাই প্রসঙ্গক্রমে একটাই কথা বলবো যে যখন তোমরা প্রিলিটা ক্লিয়ার করেছো, মেনটা পড়ো, মেনটা পড়ে মেনটা পরীক্ষা তোমাদের কিন্তু অবশ্যই ইলেকশনের আগে নেবে। তোমাদের ইলেকশনের আগে জয়েনিং দেওয়ার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে, শুধু তোমাদেরই। আমি জানি না টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াসের একটা পরীক্ষাও ইলেকশনের আগে হবে কিনা, ঠিক আছে? যদি দেখো জুন মাসে আমাদের মানে একটা ইন্ডিকেটিভ যে ডেট অ্যানাউন্সমেন্ট হয়েছিল, সেখানে জুন মাসে পিএসসি ক্লার্কশিপ টোয়েন্টি টোয়েন্টি থ্রির পরীক্ষা দেওয়া হয়েছিল, ঠিক? আর পরবর্তী তোমার দু হাজার চব্বিশের মানে এক্সামটা, প্রিলিমিনারি এক্সামটা ডিসেম্বরে রাখা হয়েছে। তো যদি তোমাদের এখন দেখা গেল জানুয়ারিতে বা ডিসেম্বরে এই পরীক্ষাটাই হয় মেন, তাহলে এটা তুমি নিশ্চিত যে প্রিলিমিনারি পরীক্ষা হতে হতে অনেকাংশ সময় কেটে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং সেই জায়গায় দাঁড়িয়ে একটা বিশাল বড় প্রশ্নচিহ্ন উঠে আসে যে ইলেকশনের আগে দু হাজার চব্বিশের নোটিফিকেশনের প্রিলিমিনারি পরীক্ষাটা নিতে পারবে কিনা সন্দেহ আছে। কিন্তু যদি দেখা গেল যে না আঠেরো তারিখ কেসটা লিস্টেড হলো, মানে দেখো এখন একটা সম্ভাবনাময় কথা বলেছে, তো এখন আমি বলছি না যে লিস্টেড হতে পারে নাও পারে, তবে প্রভাব রাজ্য সরকারের আইনজীবী যখন বলেছেন তার কথা যথেষ্ট গুরুত্ব রয়েছে এবং তার প্রবাবিলিটি অনেক অংশে একটু হলেও আমি বলবো ক্ষীণ হয়েছে। আগে যতটা দৃঢ়ভাবে ভাবতাম যে না হবেই, হতেই হবে, সেটা হয়তো আমি এখন অত দৃঢ়ভাবে ভাববো না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথাই বলবো, রাজ্য সরকার, আমাদের রাজ্য সরকারে বা রাজ্যে বিগত দশ বছর ধরে শিক্ষাক্ষেত্রে যে প্রহসন চলছে নিয়োগের ব্যাপারে, সেটা একান্তই বলা যেতে পারে মানে নাটক ছাড়া কিছুই নয়। তার কারণ একটা পরীক্ষা নিয়ে ঠিক তার সাত বছর পর তার নিয়োগ করার আর যে একটা প্রক্রিয়া সেটা কিন্তু চলে আসছে। এবং তারপরে বিগত টু থাউজেন্ড সিক্সটিনের পরে নোটিফিকেশনের পরে প্রায় আট বছর বা ন বছর হতে চললো, কোনো রকম কোনো এসএলএসটি বা আপার প্রাইমারি নোটিফিকেশন নেই, প্রশ্ন তোলার কেউ নেই, ছাত্রছাত্রী আন্দোলন করছে, কোনো বিশিষ্ট ব্যক্তিগণ সে বিষয়ে কোনো নজরও রাখবে না, খুব স্বাভাবিক ব্যাপার। প্রাইমারি রিক্রুটমেন্ট দু হাজার বাইশ সালে পরীক্ষা দিয়ে বসে রয়েছে, কোনো রকম কোনো ব্যাপার নেই। দু হাজার তেইশ টেট কোয়ালিফাইড হয়ে বসে রয়েছে, তারা কিছু ই নেই, তাদের রেজাল্ট প্রকাশ হচ্ছে না। একটা বিশাল বড় প্রহসনের অবসান যে কবে ঘটবে সেটা এইখানে দাঁড়িয়ে বলা সত্যি খুব মানে মানে বলা যেতে পারে অবিবেচ্য বলে মনে করছি। তো জানি না কি হবে, দেখা হচ্ছে আঠারোই মার্চ। আমি ডেফিনেটলি রাত্রেবেলা একটা ভিডিও করব, যদি দেখি সত্যি পজিটিভ ভাইবস থাকুক আর নেগেটিভ ভাইবস থাকুক, ডেফিনেটলি একটা ভিডিও করে তোমাদেরকে জানাবো। তার কারণ তোমাদের আমার চ্যানেলের হিউজ সাবস্ক্রাইবার আমার ভিডিওর জন্য অপেক্ষা করে, তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে। ব্যক্তিগত ব্যস্ততার দরুন তোমাদের সামনে অনেক সময় হয়তো আমি সরাসরি ভিডিওটা দিতে আমার কাছে লেট হয়ে যায়, তাই আমি অসম্ভব ক্ষমা প্রার্থী। তোমরা দেখো এবং আমি যে যতটুকু ইনফরমেশন তোমাদের দেওয়ার চেষ্টা করি সবকিছু অথেন্টিক যাতে হয় সেদিকে আমি লক্ষ্য রাখি। তো চলো, দেখা হচ্ছে আঠেরোই মার্চ এবং আশা করছি, আমি পজিটিভ ভাইবস নিয়ে ভিডিওটা শেষ করছি, আশা করছি কিছু একটা পজিটিভ কিছু করতে চলেছে। সবাই খুব ভালো থেকো, দিনটি সবার শুভ হোক।